কুরআন কি সংরক্ষিত? তাহলে বাস্তবে আজ ইসলামে কতটি কুরআন সংস্করণ প্রকাশিত হয়েছে? কুরআন সংস্করণটি কুলুন, সুসি, হাফস, ওয়ার্শ, দুরির মতোই হোক বা আজকের ত্রিশটিরও বেশি প্রকাশিত কুরআনের যে কোনো সংস্করণই হোক না কেন, সেগুলির সবটিতেই সূরা বাইশ আলহজ আয়াত বায়ান্নে পাওয়া শয়তানি আয়াত রয়েছে এবং সূরা তিপ্পান্ন আন্নাজম আয়াত উনিশ থেকে বাইশ দ্বারা নিশ্চিত করা হয়েছে। এখানে সূরা বাইশ আলহজ আয়াত বায়ান্নের তেলাওয়াত।
وما أرسلنا من قبلك من رسول ولا نبي إلا إذا تمنى ألقى الشيطان في أمنيته فينسخ الله ما يلقي الشيطان.
কিছু মুসলিম দাবি করেন যে এই ত্রিশটিরও বেশি কিরাত একই এবং আরবি উপভাষার পার্থক্য। তারা কি তাদের জ্ঞান হারিয়ে ফেলেছে? এই একত্রিশটি ভিন্ন ভিন্ন পাঠ কিরাত কি তথাকথিত কিতাবের জননীতে তাদের সমস্ত পরস্পর বিরোধী এবং ভিন্ন ভিন্ন শব্দভাণ্ডার, ব্যাকরণ গঠন এবং বিভিন্ন অর্থসহ একসাথে উপস্থিত রয়েছে। নাম বেহেস্তি ফলক আল্লাহ আল মাহফুজে, নাকি আল্লাহর আরশের পাশে একত্রিশটিরও বেশি উম্মুল কিতাব বা কিতাবের জননী আছে? প্রশ্ন তেরো বাই উনচল্লিশ, তেতাল্লিশ বাই চার, হাদিস সহিহ বুখারি, চতুর্থ খণ্ড, চুয়ান্নতম বই, চারশো চোদ্দ নম্বর। সূরা তেরো আলরাদ আয়াত উনচল্লিশ এখানে তেলাওয়াত করা হচ্ছে।
يمحو الله ما يشاء ويثبت وعنده أم الكتاب.
The satanic ভার্সেসে ফিরে আসা যাক। এটি কেবল উনিশশত আশিয়ের দশকে প্রাক্তন মুসলিম স্যার সালমান রুশদির লেখা একটি বই নয়, বরং বাস্তবে এগুলি কুরআন, সুন্নাহ এবং ঐতিহাসিক ইসলামী ইতিহাসে পাওয়া প্রকৃত এবং বাস্তব আয়াত এবং রুশদির বই the satanic ভার্সেসের ভিত্তি ছিল। এই আয়াত বা আয়াতগুলিও লিপিবদ্ধ করা হয়েছে এবং তাদের শয়তানি বিচ্যুতিগুলি ইসলামী পণ্ডিত এবং ঐতিহাসিকদের দ্বারা স্বীকৃত। গোড়া সুন্নি ইতিহাস এবং ইসলামের সুপরিচিত ঐতিহাসিক ইতিহাসে আলতাবারি, কুরতুবী, ইবনে কাসির, ইবনে খালদুন ইত্যাদি লিপিবদ্ধ করা হয়েছে। সূরা বাইশ আলহাজ বায়ান, আমি আপনার পূর্বে এমন কোন রাসূল বা নবী প্রেরণ করিনি যা তিনি, আল্লাহ জিব্রাইল, বাণী পাঠ করেন, শয়তান তার কথা প্রস্তাব করে এবং তিনি যা পাঠ করেন তার বিরুদ্ধে বিরোধিতা প্রবেশ করায়।
وما أرسلنا من قبلك من رسول ولا نبي إلا إذا تمنى ألقى الشيطان في أمنيته فينسخ الله ما يلقي الشيطان فينسخ الله ما يلقي الشيطان ثم يحكم الله آياته والله عليم حكيم.
উপরোক্ত কুরআনের আয়াতটি দেখায় যে শয়তান মুহাম্মদের ওহিতে হস্তক্ষেপ করে এবং শয়তানের পৈশাচিক আয়াত এবং শব্দ সন্নিবেশ করিয়ে কুরআনকে বিকৃত করতে সফল হয়েছিল, এমনকি যখন ফেরেশতা জিব্রাইল অথবা আল্লাহ মুহাম্মদের উপর আয়াতগুলি নাইল করছিলেন, ওহিকে বিকৃত করছিলেন। এটি দেখায় যে কুরআনের ওহিগুলি প্রকৃতপক্ষে শয়তানি এবং সর্বোপরি অন্ধকার শক্তি দ্বারা কলুষিত ছিল। যদিও মনে করা হতো যে এগুলোকে আল্লাহ রহিত বা বাতিল করেছেন, কুরআনের আয়াতগুলিকে শয়তান মুহাম্মদের মন ও মুখে সফলভাবে প্রবেশ করানো দূষিত মন্দ বিষয়বস্তু থেকে মুক্ত করার জন্য। প্রকৃত দূষিত কুরআনের আয়াতগুলি সূরা তিপ্পান্ন আন্নাজম উনিশ থেকে বাইশ এ পাওয়া যায় এবং এগুলি আরও মানুষ দ্বারা ব্যাখ্যা করা হয়েছে। এখানে সূরা তিপ্পান্ন আন্নাজম উনিশ থেকে বাইশ এর আরবি তেলাওয়াত।
أفرأيتم اللات والعزى ومناة الثالثة الأخرى؟ ألكم الذكر وله الأنثى؟ تلك إذا قسمة ضيزى.
ইবনে ইসহাকের মুহদের অফিসিয়াল জীবনীতে উপরোক্ত বিষয়গুলি নিশ্চিত করা হয়েছে। The life of Muhammad, ইবনে ইসহাকের সিরাত রাসুলুল্লাহর অনুবাদ, আলফ্রেড গুইলামের ভূমিকা এবং নোট সহ, অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেস, করাচি, দশম ছাপ উনিশশো পঁচানব্বই, পৃষ্ঠা একশো পঁয়ষট্টি থেকে একশো সাতষট্টি। ইসলামী ঐতিহাসিক সূত্রে লিপিবদ্ধ কুরআনের প্রকৃত শয়তানি আয়াতগুলি হল, তুমি কি ভেবে দেখেছ আল্লাত, আলুজ্জা এবং মানাত? তৃতীয়টি, বিকৃত শয়তানি আয়াতগুলি এখানে সন্নিবেশিত করা হয়েছে। এগুলি হল সেই উচ্চমানের ঘরণিক ক্রেন, যাদের সুপারিশ এবং প্রার্থনা অনুমোদিত। তোমাদের জন্য কি পুরুষ লিঙ্গ এবং তার জন্য মহিলা? দেখো, এটি সত্যিই একটি অত্যন্ত অন্যায্য বিভাজন হবে। সূরা তিপ্পান্ন উনিশ থেকে বাইশ আরবি তেলাওয়াতে সংক্ষেপ করুন এখানে।
أفرأيتم اللات والعزى ومناة الثالثة الأخرى؟
আল্লাহর ওহিতে শয়তান প্রবেশ করিয়েছিল। এগুলি হল সেই উচ্চমানের ঘরণিক ক্রেন, যাদের সুপারিশ এবং প্রার্থনা অনুমোদিত। ইবনে ইসহাক এবং মুহাম্মদের পাঁচজন সাহাবি সাহাবা অনুসারে উনিশ থেকে বিশ আয়াতের পরে, অর্থাৎ ইবনে হুমায়েদ, সালামা, মুহাম্মদ বিন ইসহাক, ইয়াজিদ বিন জিয়াদ আলমাদানি এবং মুহাম্মদ বিন কাব আল কুরাজি।
ইসলামের অন্যতম শ্রেষ্ঠ ভাষ্যকার এবং ঐতিহাসিক আলতাবারি তার the history of আলতাবারি বইতে, State University of New York Press, SUNY, Albany উনিশশো অষ্টাশি, খণ্ড ছয়, পৃষ্ঠা একশো সাত থেকে একশো বারো, নবী মুহাম্মদের জিহ্বায় শয়তান মিথ্যা প্রতিবাদ করে এই দুর্নীতির ঘটনাটি লিপিবদ্ধ করেছেন। সুতরাং কোরআনে স্পষ্টতই ব্যাপক দুর্নীতি রয়েছে। যদি কিছু আয়াত সূরা তিপ্পান্ন উনিশ থেকে বিশ আয়াত এর মতো বিকৃত করা হয়, তবে আরও কিছু আয়াত একইভাবে বিকৃত করা হয়েছে। সুপরিচিত সুন্নি পণ্ডিত ইবনে খালদুন আরবি লিপিকারদের অযোগ্যতা সম্পর্কে মন্তব্য করেছেন। অতএব ইসলামের শুরুতে আরবি লেখা সর্বোত্তম মানের ছিল না, সর্বোচ্চ নির্ভুলতা এবং উৎকর্ষতারও ছিল না। এমনকি এটি মাঝারি মানেরও ছিল না, কারণ আরবরা বর্বর মরুভূমির মনোভাবের অধিকারী ছিল এবং কারুশিল্পের সাথে পরিচিত ছিল না। এই পরিস্থিতির কারণে কুরআনের বানান কি হয়েছিল তার তুলনা করা যেতে পারে। মুহাম্মদের আশেপাশের লোকেরা তাদের নিজস্ব লিপিতে কুরআন লিখেছিলেন যা দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত, ভালো মানের ছিল না। বেশিরভাগ চিঠি লেখার ক্ষেত্রে দক্ষ ব্যক্তিদের জন্য প্রয়োজনীয় বানানবিদ্যার সাথে সাংঘর্ষিক ছিল। বাস্তবে বাস্তবতা হল যে মুহাম্মদের আশেপাশের লোকেরা লেখায় ঘাটতি ছিল। মুক্কাদিমা ইবনে খালদুন, খণ্ড দুই, পৃষ্ঠা তিনশত বিরাশি। তাহলে যদি উপরের মতো একটিও কুরআনের বিকৃতি থাকে, তাহলে আল কুরআনের অন্যান্য আয়াতগুলিও বিকৃত ছিল। অতএব এমনকি ইসলামী ইতিহাসও কুরআনের বিকৃতি রেকর্ড করে এবং প্রমাণ করে, যা এটিকে মানবজাতির নির্দেশনার জন্য অবিশ্বাস্য এবং অবিশ্বস্ত করে তোলে। আজ চারপাশে একত্রিশটি ভিন্ন ভিন্ন সরকারি কুরআন পাওয়া গেছে, এতে কি অবাক হওয়ার কিছু আছে? আমার বন্ধুগণ, কুরআনের সমস্যার সমাধান কুরআনের অবতরণ এবং প্রকাশের সাতশত বছর আগে ইতিমধ্যেই পাওয়া গেছে। ঈসা মসীহ কুরআন আসার সাতশত বছর আগে থেকেই নিজেকে সত্য এবং আল্লাহ এবং তার বাক্যের প্রকাশ বলে অভিহিত করেছেন। তিনি বলেছেন, আমিই পথ, সত্য এবং জীবন, আমার মাধ্যমে ছাড়া কেউ পিতার কাছে আসে না। ইউহন্না চৌদ্দ রুকু ছ আয়াত। পিতা আল্লাহকে কেউ দেখেনি, কেবল যিনি আল্লাহ থেকে এসেছেন তিনিই পিতা আল্লাহকে দেখেছেন। ইউহন্না ছ রুকু ছিচল্লিশ আয়াত। কি যে আমাকে, ঈসা মসীহকে দেখেছে, সে পিতা আল্লাহকে দেখেছে। ইউহন্না চৌদ্দ রুকু নয় আয়াত। গি আমি, ঈসা মসীহ, জগতের আলো। যে আমার অনুসরণ করে সে অন্ধকারে চলবে না, বরং জীবনের আলো পাবে। গি ইউহন্না আট রুকু বারো আয়াত। আমার মুসলিম বন্ধুগণ, তোমরা কি সত্যিই সর্বশক্তিমানের কাছ থেকে নির্দেশনা চাও? তাহলে জগতের আলো ঈসা মসীহ ছাড়া আর কিছুই দেখার দরকার নেই, যিনি মানব জাতির জন্য জীবনের প্রকৃত আলো আনতে পৃথিবীতে এসেছিলেন এবং তার আলোতে কোনো অন্ধকার নেই, কোনো বিভ্রান্তি নেই, কোনো ধরনের প্রকাশ এর বিকৃতি নেই। আল্লাহর কাছে ফিরে যাওয়ার জন্য একমাত্র সত্য এবং একমাত্র পথ এবং বেহেশতে অনন্ত জীবন।
ঈসা মসীহর কাছে আসুন, আল্লাহর প্রকৃত প্রকাশ এবং তার সত্য আপনার নাজাতের জন্য। যদি আপনি হারিয়ে যান এবং কোনো দরজায় প্রবেশ করবেন তা নিশ্চিত না হন, তাহলে তিনি বলেছেন, আমিই দরজা, ইউহন্না দশ রুকু সাত আয়াত এবং নয় আয়াত। যদি আপনি আধ্যাত্মিকভাবে অসুস্থ, ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত হন, তাহলে তিনি আপনাকে বলছেন, আমিই জীবনের রুটি এবং আমিই তোমাকে জীবন্ত জল দেব, আপনার শুষ্ক আত্মাকে শান্ত করার জন্য, ইউহন্না চার রুকু চৌদ্দ এবং সাত রুকু আটত্রিশ আয়াত। যদি আপনি অনুভব করেন যে আপনি আধ্যাত্মিকভাবে মৃত এবং আপনার জীবনের প্রয়োজন, তাহলে ঈসা মসীহকে আপনার নাজাতদাতা এবং প্রভু হিসাবে গ্রহণ করুন, কারণ তিনি ইতিমধ্যেই বলেছেন, আমিই পুনরুত্থান এবং জীবন, যে কেউ আমাকে বিশ্বাস করে, যদিও সে মৃত, তবুও সে জীবিত থাকবে। অনেক মুসলিমের মতো আর মৃত্যুকে ভয় করবেন না। আজই ঈসাকে গ্রহণ করুন এবং আজই রক্ষা পান। একমাত্র ঈসা মসীহই আপনার একমাত্র আশা এবং উত্তর।
প্রিয় জগতের প্রভু, আমি নাজাত দাতা ঈশার জন্য আমার প্রয়োজন স্বীকার করছি। আজ পর্যন্ত অনিশ্চয়তা রয়েছে যে আপনার আসল এবং সত্য বাক্যটি কী। কেউ কেউ বলে যে সত্য আপনার বাক্যে অবতীর্ণ হয়েছে, কিন্তু এর মধ্যে অনেক সংস্করণ, বৈপরীত্য এবং বৈচিত্র্য রয়েছে যা এমনকি পণ্ডিত এবং জ্ঞানী ইমামরাও নিশ্চিত নন। কিন্তু একমাত্র একজনই আছেন যিনি দুই হাজার বছরেরও বেশি সময় আগে ঘোষণা করেছিলেন যে আমিই পথ, সত্য এবং জীবন, আমার মাধ্যমে ছাড়া কেউ আল্লাহর কাছে ফিরে যেতে পারে না, তিনি হলেন ঈসা মসীহ। তিনি একমাত্র আমার পরিত্রাণ বা নাজাত, আমার নাজাতদাতা এবং আমার প্রভু। আজ আমি তাকে আমার প্রভু এবং আমার মুক্তিদাতা হিসেবে স্বাগত জানাই। ঈশার মহান কাজ এবং ত্যাগের মাধ্যমে আমার পাপ ক্ষমা করুন। আপনার সন্তান এবং প্রিয় সৃষ্টি হিসেবে আমাকে আপনার রাজ্যে ফিরিয়ে নেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ঈসা মসীহের নামে আমি প্রার্থনা করি, আমিন।
Please do not hesitate to contact us for any further help and information. Our email address is info at b t m dash I N T dot org. Please subscribe and follow. Thank you very much for watching.